আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি SellBook-এ। এখন থেকে আপনার বিজনেসের সকল ম্যানুয়াল কাজকে আপনি সব কিছু অটোমেশন করতে পারবেন এবং আপনার বিজনেসের সকল হিসাব রাখতে পারবেন একটা মাত্র ড্যাশবোর্ডে। সেটা হতে পারে আপনার ফিজিক্যাল কোনো স্টোর বা আপনার অনলাইন বিজনেসের ক্ষেত্রে সব কিছুর হিসাব, ইনকাম এক্সপেন্সের হিসাব সব কিছু রাখতে পারবেন একটা ড্যাশবোর্ডে। এবং এখন থেকে আর এক্সপেন্সিভ কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না। SellBook-এর মাধ্যমে আপনার অনলাইন বিজনেসকে আপনি ম্যানেজ করতে পারবেন ন্যূনতম খরচে এবং আপনার বিজনেস অনুযায়ী আপনি যে কোনো প্ল্যান ব্যবহার করতে পারবেন এবং আপনার ছোট বা স্টার্টিং বিজনেসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন life time plan for free. So আপনি এটি ব্যবহার করতে চলে আসবেন SellBook ডট কম। আসার পর এখান থেকে আপনি ফ্রি শুরু করুন ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটি প্ল্যান সিলেক্ট করতে পারেন বা আপনি চাইলে ফ্রিতে সাইন আপ করতে পারেন, অথবা আপনি এখানে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি জাস্ট এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর যে কোনো একটি প্ল্যান সিলেক্ট করে আপনি যেখান থেকে বাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিজনেসের নাম, বিজনেসের ক্যাটাগরি, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর পাসওয়ার্ড দিয়ে, অথবা আপনার কোনো রেফারেল কোড থাকলে সেটা আপনি এখানে রেফারেল কোড অপশনে এখানে বসিয়ে তারপর আপনি জাস্ট সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনার মেইলে একটি ওটিপি যাবে, সে ওটিপি আপনি এখানে ব্যবহার করে তারপর লগ ইন করে ফেলতে পারবেন। সো আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি জাস্ট এখানে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার বিজনেসের ইমেলটি এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি এইরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। সো খুবই ক্লিন এবং সুন্দর একটা ড্যাশবোর্ড, যেখান থেকে আপনার অর্ডারের সকল স্ট্যাটিস্টিক আপনি এখানে দেখতে পারবেন, আজকের দিনের সকল ডাটা আপনি এখানে দেখতে পারবেন এবং আপনি চাইলে উইকলি, মান্থলি এবং ইয়ারলি আপনি রিপোর্ট এখানে দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ইনভেন্টরি কাজ করে কীভাবে। সো ইনভেন্টরিতে প্রথমত আমাদের প্রোডাক্ট থাকতে হবে। সেই প্রোডাক্টে আমরা পারচেস করব বা সেটাকে আমরা স্টক অ্যাড করব। স্টক অ্যাড করার পর সেই প্রোডাক্ট আমরা সেল করতে পারবো বা কাস্টমার আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে। সো প্রথমে আমরা চলে আসবো ইনভেন্টরিতে। ইনভেন্টরিতে আসার পর এখানে অল প্রোডাক্টসে আমাদের এখনও কোনো প্রোডাক্ট নেই। সো আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করার জন্য আমরা জাস্ট এখানে সিম্পলি এখানে অ্যাড নিউ প্রোডাক্টসে ক্লিক করব, অথবা আপনি যদি প্রথমেই এখানে চলে আসেন সেলস নিউতে, আসার পর আপনি দেখবেন এখানে আপনার কোনো প্রোডাক্ট নেই। সো আপনি জাস্ট অ্যাড প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে প্রোডাক্টের নাম দিবেন। সো এখানে যেহেতু আমাদের কোনো ক্যাটাগরি নেই তাই আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি ক্রিয়েট করতে হবে। সো চলে আসবো আমরা ক্যাটাগরিতে। ক্যাটাগরিতে আসার পর আমরা জাস্ট অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করে এখানে ক্যাটাগরির নামটা দিব, বাট ক্যাপাসিটি বা আপনি এটার ভেরিয়েশন সিলেক্ট করতে পারেন, অথবা আপনি জাস্ট সেভ দিয়ে এখানে সেভ করে দিবেন। সেভ করার পর আপনি চলে আসবেন অ্যাড প্রোডাক্টসে। অ্যাড প্রোডাক্টে আসার পর আপনি এখানে প্রোডাক্টের নামটা দিয়ে দিবেন। প্রোডাক্টের নাম দেওয়ার পর আপনি ক্যাটাগরি সিলেক্ট করে এখানে এসকিউ আপনি দিতে পারেন আপনার ম্যানেজের জন্য, অথবা এটা অটো জেনারেট হবে। তারপর আপনি ডিসক্রিপশন দিতে পারেন, তারপর প্রোডাক্টটা এখানে, তারপর প্রোডাক্টে ক্লিক করে আপনি এখান থেকে প্রোডাক্টের ইমেজটা সিলেক্ট করে দিবেন।
ইমেজ সিলেক্ট করার পর আপনি প্রোডাক্টের পারচেস প্রাইস দিবেন। ফর এক্সাম্পল পারচেস প্রাইস পাঁচশো টাকা, সেল প্রাইস নশো টাকা। তারপর আপনি চাইলে এটার ওয়েট, ব্যাট অ্যামাউন্ট, আপনার এগুলো যদি ইনফরমেশান থাকে তাহলে আপনি এগুলো দিতে পারেন। প্রোডাক্টের ব্র্যান্ড থাকলে বা প্রোডাক্টের কোনো ইউনিট থাকলে সেগুলো আপনি দিতে পারেন, বা এগুলো অপশনাল, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। এখন এটা সিম্পল প্রোডাক্টে আছে, এই প্রোডাক্টটা আপনি জাস্ট স্টকে কয়টা আছে, ফর এক্সাম্পল আমার আশিটা প্রোডাক্ট আছে, সো আমি স্টকে আশি দিলাম। বা আপনার যদি এটাতে পাঁচশো গ্রাম বা এক হাজার গ্রাম এরকম কোনো আপনি এটার জন্য ভেরিয়েশন ক্রিয়েট করতে চান তাহলে আপনি এটাতে ভেরিয়েন্ট প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের কোনো ভেরিয়েন্ট নেই, সো আমরা এখান থেকে প্রথমে চলে আসতে হবে এট্রিবিউটসে। এট্রিবিউটসে আসার পর আমরা এখান থেকে কোনো চাইলে নতুন কোনো অ্যাট্রিবিউট ক্রিয়েট করতে পারবো, বা আপনি জাস্ট জেনারেট ডিফল্ট ভেরিয়েন্টে ক্লিক করলে প্রিডিফাইন সকল ভেরিয়েন্টগুলো এখানে চলে আসবে। সো আপনি আসার পর এখান থেকে আপনি এটা যদি চান এখান থেকে এটা জাস্ট একটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর আমি প্রোডাক্টে আবারও অ্যাড করতেছি। ভেরিয়েন্টে ক্লিক করার পর এটা কালার এবং সাইজ ডিফল্ট সিলেক্ট করা থাকবে, আপনি জাস্ট এটাকে ক্রস করে দিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ভেরিয়েন্ট সিলেক্ট করতে পারবেন। যেমন ওয়েটে ওয়েট থেকে সরি এটা না, ক্যাপাসিটি হতে পারে এটা, অথবা আপনি চাইলে নিজের মতো করে আপনি সেট করতে পারেন। আমি এখানে এক লিটার দিলাম। সো এটা স্টক আছে আমার ফর এক্সাম্পল আশিটা, এবং এটার কোনো বারকোড থাকলে আপনি দিতে পারেন, বা আপনি নতুন আরেকটা ভেরিয়েন্ট অ্যাড করতে চাইলে টু লিটার, এটার ভেরিয়েন্ট আছে ফর এক্সাম্পল পঞ্চাশটা। সো জাস্ট আমি সেভ প্রোডাক্টে ক্লিক করব, সরি ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, তারপর সেভ প্রোডাক্টে ক্লিক করব। করার সাথে সাথে আপনার প্রোডাক্টটা এখানে অ্যাড হয়ে যাবে। সো আমাদের প্রোডাক্টের দুইটা ভেরিয়েন্ট আছে এবং স্টক আছে একশো তিরিশটা, এটার পারচেস প্রাইস পাঁচশো টাকা, সেল প্রাইস নশো টাকা। সো এখন যদি আমাদের সেলস বুকটাকে কোনো ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে চাই, আমরা চাইলে সরাসরি উকমার্সের সাথেও কানেক্ট করতে পারবো। সো আমরা চলে আসবো উকমার্স ইন্টিগ্রেশনে। আসার পর এটা কোনো অ্যাকাউন্টের সাথে এখন কানেক্টেড না। সো আপনি জাস্ট এখানে ওয়েবহুক সিক্রেটে জেনারেট করবেন, তারপর এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন, দেওয়ার পর এপিআই সিক্রেটে ক্লিক করে জেনারেটে ক্লিক করে এই দুইটা ওয়েবহুক সিক্রেট এবং এপিআই সিক্রেট নিয়ে আপনার ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কানেক্ট করতে হবে। সো সেটা করার জন্য আপনি এখানে জাস্ট ক্লিক করে এখান থেকে একটা প্লাগইন ডাউনলোড করবেন। সো এখান থেকে প্লাগইনটা সেলস বুকের প্লাগইনটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে লগ ইন করার পর আপনি চলে আসবেন প্লাগইন সেকশনে। প্লাগইন সেকশনে আসার পর অ্যাড প্লাগইনে ক্লিক করে যে প্লাগইনটি আপনি ডাউনলোড করলেন সেই প্লাগইনটিকে আপনি জাস্ট এখান থেকে আপলোড করে দিবেন। এখান থেকে আপনি আপলোড করে দিবেন। করার পর আপনি লেফট সাইডে এরকম একটি মেনু পাবেন যেখানে লেখা থাকবে SellBook. ক্লিক করার পর আপনি ওয়েবহুক সিক্রেট এবং এপিআই সিক্রেট দেওয়ার জন্য দুইটা ফিল্ড পাবেন। সো এটা দেওয়ার জন্য আপনি এখান থেকে এসে এই দুইটা জিনিসকে কপি করে নেবেন। কপি করে নিয়ে প্রথমে ওয়েবহুক সিক্রেটটাকে পেস্ট করবেন, তারপর এপিআই সিক্রেটটা কপি করবেন, তারপর আপনার ওয়েবসাইটের লিঙ্কটাকে আপনি কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি আপডেট সেটিংসে ক্লিক করবেন। এখানে সেভ দিতে হবে আগে। সেভ দেওয়ার পর আপনি এখানে এসে জাস্ট আপডেট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন এখানে আপনার ই কমার্স যে ওয়েবসাইট আছে সেটা এখানে কানেক্টেড। সো এখানে আপনি গ্রিন মার্কটা দেখলে বুঝতে পারবেন আপনার ওয়েবসাইটে এখন সেলস বুকের সাথে কানেক্টেড। সো আপনি চলে আসবেন আপনার ওয়েবসাইটে। আসার পর আপনি যদি এখানে ভিজিট করেন যে আপনার ওয়েবসাইটের যে প্রোডাক্টগুলো আছে, ফর এক্সাম্পল আমার এই ওয়েবসাইটে কয়েকটা প্রোডাক্ট আছে। সো এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টগুলোকে আমাদের সেলস বুকে আনতে চাই, আমাদেরকে ম্যানুয়াল কোনো কাজ করা লাগবে না। আপনি জাস্ট এক ক্লিকের মাধ্যমে আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট এবং অর্ডারকে আপনি নিয়ে আসতে পারবেন। সো আপনি চলে আসবেন সেলস লিস্টে। আসার পর আপনি জাস্ট এখানে আসার পর উকমার্স ডাটা ইম্পোর্টে ক্লিক করতে পারেন, অথবা আপনি ইনভেন্টরিতে এসে অল প্রোডাক্টসে এখান থেকে সিঙ্ক বাটনে ক্লিক করতে পারেন। সো এখানে যে ছোট্ট বাটনটা আছে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওয়েবহুক সিঙ্কিং শুরু করবে। ক্লিক করার সাথে সাথে আপনার ওয়েবসাইটের যে প্রোডাক্ট এবং অর্ডারগুলো আছে সেটা সিঙ্ক হয়ে সেলস বুকে চলে আসবে অটোমেটিক। সো জাস্ট একটু ওয়েট করবেন, সাথে সাথে রিলোড নিয়ে আপনার ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। এবং আপনি যদি আসেন সেলস লিস্টে আসার পর এখানে উকমার্স ডাটা ইম্পোর্টে ক্লিক করি, তাহলে আমাদের ওয়েবসাইটের অর্ডারগুলো এখানে প্রিভিয়াস যতগুলো অর্ডার আছে সবগুলো এখানে চলে আসবে। মনে করেন আপনার কোনো একজন কাস্টমার আপনার মেসেঞ্জারে একটি অর্ডার করেছে। সো আপনি চলে আসবেন এখানে, আসার পর আপনি সেলস নিউতে আসবেন। আসার পর এখান থেকে আপনার যে প্রোডাক্ট আছে সেটাকে আপনি প্রথমে এখান থেকে অ্যাড করবেন। ফর এক্সাম্পল এই প্রোডাক্টে দুইটা ক্যাপাসিটি আছে, যেমন এক লিটার দুই লিটার। সো আপনার কাস্টমার এক লিটার অর্ডার করছে, সো এটা আপনি অ্যাড টু কার্ট করবেন। করার পর কাস্টমারের নাম দিবেন এখানে, phone number zero one, address দিবেন। তারপর ওয়াকিং কাস্টমার, এটা যদি আপনি ইয়েস দেন তাহলে আপনি এই পস্টটাকে আপনার কোনো অফলাইন শোরুমে বা দোকানে আপনি ব্যবহার করতে পারবেন। ফর এক্সাম্পল আপনার কোনো কাস্টমার যদি আপনার দোকান থেকে এসে সরাসরি প্রোডাক্টটা নিয়ে যায়, তাহলে আপনাকে তো সেটা কুরিয়ারে পাঠাইতে হবে না, সে কাস্টমার আপনার শপে এসে সেখান থেকে প্রোডাক্টটি নিয়ে যাচ্ছে। সো এটা যদি ওয়াকিং কাস্টমার হয় আপনি জাস্ট ইয়েস দিবেন, তাহলে সেটা অটোমেটিক ডেলিভার্ড স্ট্যাটাসে চলে যাবে। অথবা আপনি যদি এটাকে অনলাইনে বিক্রি করেন তাহলে আপনার কিছুই করা লাগবে না, এটা সবসময় নোতে থাকবে। আপনি এখানে কাস্টমার যদি কোনো অ্যামাউন্ট পে করে থাকে আপনি এটা দিতে পারেন এখানে। ফর এক্সাম্পল আমি কাস্টমার থেকে অ্যাডভান্স নিচ্ছি দুশো টাকা, আমার ডিউ অ্যামাউন্ট আছে সাতশো টাকা। এখন অর্ডার সোর্স, এটা আপনার যদি মেসেঞ্জার থেকে অর্ডারটা আসে আপনি জাস্ট এখানে মেসেঞ্জার সিলেক্ট করে দিবেন, তারপর এটা সেভে ক্লিক করবেন। ডেলিভারি চার্জ দিতে চাইলে সেটাও দিতে পারেন। আপনি এটা এখান থেকে ইনভয়েসটা জেনারেট করতে পারেন, অথবা আপনি চলে আসতে পারেন এখানে সেলস লিস্টে। আসার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার এই অর্ডারটা এখন কোন স্ট্যাটাসে আছে। ফর এক্সাম্পল আমার আমার অর্ডারটা এখন কনফার্ম স্ট্যাটাসে আছে। এটাকে আমি চাইলে এখানে দেখতে পারবো যে এই কাস্টমারের যে অর্ডার কুরিয়ার হিস্ট্রিটা আমি এখানে দেখতে পারবো। সো এটা আমি একটা ডেমো একটা নাম্বার ইউজ করছি, যে কারণে এটাতে কোনো ডাটা দেখা যাচ্ছে না। এবং আমার প্রোডাক্টটি এটি এবং এটা আমার কনফার্ম স্ট্যাটাসে আছে। এখান থেকে আপনার যে অর্ডারটি আছে এখন আপনি চাইলে এটাকে তারপর আপনার কনফার্ম স্ট্যাটাস থেকে অর্ডারগুলোকে আপনি mark as ready to delivery click করলে আপনার অর্ডারটি চলে যাবে রেডি টু ডেলিভারি। সো এখন আমাদের ওয়েবসাইটে যেহেতু কোনো শিপিং বা কুরিয়ার সাথে কানেক্টেড নেই, সো এই কারণে এই রোডটি আসছে। সো আপনার যদি এখানে কোনো শিপিং মেথড বা কুরিয়ার ইন্টিগ্রেশন করতে চান, আপনি চলে আসবেন ইন্টিগ্রেশন থেকে কুরিয়ার সেটিংসে। আসার পর এখান থেকে আপনি দুইটা কুরিয়ার সেটিংস আপনি পাবেন, একটা স্টেড ফাস্ট আর একটা পাঠাও। সো আপনার পাঠাওয়ের সাথে কানেক্ট করতে চাইলে আপনি পাঠাওয়ের ক্লায়েন্ট আইডি এবং পাঠাওয়ের সিক্রেট, পাঠাওয়ের ইউজার নেম অ্যাড করে আপনি এখান থেকে জাস্ট এটাকে এনেবল করে দিবেন। এবং আমি এখন চাচ্ছি স্টেড ফাস্ট কানেক্ট করবো, সো ওটাতে আমি জাস্ট এনেবল ক্লিক করে আপনি এখানে এপিআই কি এবং সিক্রেট কি দিয়ে আপনি এটাকে আপডেট কুরিয়ার সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এটি এনেবল হয়ে যাবে। তবে এখানে একটা বিষয়, আপনি যখন স্টেড ফাস্ট ইউজ করবেন তখন আপনার অর্ডারের জন্য কোনো জেলা বা উপজেলা এগুলো সিলেক্ট করা লাগবে না। যখন আপনি পাঠাও ইউজ করবেন তখন কিন্তু আপনাকে সেগুলো সিলেক্ট করতে হবে। আপনার যে অর্ডারগুলো কনফার্ম লিস্টে থাকবে সেগুলোকে আপনি জাস্ট এখানে এডিট করে বা mark as ready to delivery click করে আপনি জাস্ট এখানে দেখতে পারবেন যে অ্যাড্রেস সব কিছু ওকে আছে। জাস্ট কনফার্মে ক্লিক করে অর্ডারটিকে আপনি পাঠিয়ে দিতে পারবেন রেডি টু ডেলিভারি। এবং রেডি টু ডেলিভার থেকে আপনার যদি একশোটা অর্ডার থাকে, আপনি জাস্ট সবগুলোকে সিলেক্ট করে আপনি সেন্ড টু কুরিয়ারে ক্লিক করে দিলে সেটা ইয়েস সেন্টে ক্লিক করলে অটোমেটিক কুরিয়ারে এন্ট্রি হয়ে যাবে। কুরিয়ার এন্ট্রি হওয়ার পর আপনার প্রোডাক্টগুলো যদি কুরিয়ার কোনো হোল্ড রাখে এবং ডেলিভার্ড হয়ে যায় তাহলে আপনার অর্ডারগুলো এখানে চলে আসবে। অথবা আপনার অর্ডারগুলো যদি রিটার্ন চলে আসে তাহলে আপনি এখানে রিটার্নে দেখতে পারবেন এবং আপনি এখান থেকে আপনার ফোন থেকে আপনি স্ক্যান করে দেখতে পারবেন আপনার প্রোডাক্টের বারকোডটি স্ক্যান করে আপনি এখান থেকে প্রোডাক্টটি বের করতে পারবেন, প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন এবং আপনি সেটিকে স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এখন এই ইনভয়েস নাম্বারটি দিয়ে এখন এখানে সার্চ দিই, সার্চে ক্লিক করার সাথে সাথে আমার অর্ডারটি চলে আসবে। আমার অর্ডার স্ট্যাটাস আছে রেডি টু ডেলিভার্ড এবং কাস্টমার ইনফরমেশন আছে এবং এটাকে আমি চাইলে যে কোনো স্ট্যাটাসে আমি এখন নিতে পারবো। তারপর চলে আসুন সাবস্ক্রিপশনে। সাবস্ক্রিপশনে আসার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি কোন প্ল্যানটি বর্তমানে ব্যবহার করছেন। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রথমে ফ্রিটি আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, তারপর স্টার্টারে আপনি এসে এখান থেকে স্টার্টার প্যাকেজটি ব্যবহার করতে পারেন এবং এই প্ল্যানের কোন প্ল্যানের কতটা লিমিটেশন এবং কী ব্যবহার করতে পারবেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। এবং অ্যাভেলেবল অ্যাডন্স থেকে আপনি যে কোনো অ্যাডন বাই করলে সেটি জাস্ট ওয়ান টাইম বাই করবেন, আপনাকে আর কখনও পে করতে হবে না। সো আপনার যে অ্যাডনগুলো প্রয়োজন হবে আপনি জাস্ট সেটাতে ক্লিক করে, ফর এক্সাম্পল আপনি কোনো মার্কেটিংয়ের জন্য মার্কেটিং অ্যাডন ব্যবহার করতে চাইলে আপনি অ্যাক্টিভ অ্যাডনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বিকাশের মাধ্যমে বা আপনার যদি ব্যালেন্স থাকে, ক্রেডিট থাকে, সেই ক্রেডিটের মাধ্যমে বা আপনি ম্যানুয়াল পেমেন্টের মাধ্যমে এখান থেকে অ্যাডনটি বাই করতে পারবেন। সো অ্যাডনটি বাই করার পর আপনি ম্যানুয়াল পেমেন্টে করলে সেখান থেকে আপনি ব্যাংকে টাকাটি পাঠিয়ে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর সেটিকে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার অ্যাডনটি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এখান থেকে আপনি মান্থলি এবং ইয়ারলি আপনি ফিল্টার করে যে কোনো প্ল্যান আপনি বাই করতে পারেন এবং আপনার যে বর্তমান প্ল্যানটি সেখানে আপনি দেখতে পারবেন। অথবা আপনি যদি এখান থেকে আর্নিং করতে চান, আপনি জাস্ট রেফারেল আর্নিংয়ে ক্লিক করে এই রেফারেল কোড বা ইউআরএলটি ব্যবহার করে আপনি কাউকে রেফার করলে সে সেলস বুকে সাইন আপ করলে আপনি পেয়ে যাবেন রেফারেল আর্নিং এবং যাকে আপনি রেফার করবেন সে নির্দিষ্ট পরিমাণে ক্রেডিট পাবে এবং আপনার ক্রেডিটটি চলে আসবে আপনার রেফারেল আর্নিংয়ে। আপনি অ্যাভেলেবল ব্যালেন্স, যে ব্যালেন্সগুলো আপনার অ্যাপ্রুভ হবে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি এটাকে ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন অথবা আপনি উইথড্রোর জন্য রিকোয়েস্ট দিতে পারবেন। তারপর আপনি যদি চলে আসেন অল রিপোর্টসে, অল রিপোর্টে আসার পর আপনার বিজনেসের সকল রিপোর্টগুলো আপনি একটা ড্যাশবোর্ডে দেখতে পাবেন এবং আপনার কতটা সেল পেন্ডিংয়ে আছে, টোটাল সেল কতটা, ডেলিভার্ড কতটা, পেন্ডিং কতটা, ক্যান্সেল কতটা, সেগুলো আপনি সেলসের স্ট্যাটাস থেকে এখানে দেখতে পারবেন। এবং ইনকাম থেকে আপনি দেখতে পারবেন আপনার কত ইনকাম, কত এক্সপেন্স এবং কুরিয়ার কস্ট কত আপনার এবং অ্যাড কস্টিং কত সেটাও আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনার লস এবং profit, gross profit, net profit, pending profit সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। সো এখন আমি যদি ছোট করে একটু রিক্যাপ করি, তাহলে আমাদের যত সেলসের হিসাব সব কিছু আমরা রাখতে পারবো সেলস বুকে। এবং সেলস বুকে আমাদের প্রথমে আসার পর এটা যেহেতু একটা ইনভেন্টরি সিস্টেম, সো এখানে আমাদের প্রথমে ইনভেন্টরিতে প্রোডাক্ট অ্যাড করতে হবে। সেই প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করে বা আমাদের যদি প্রোডাক্টের কোনো সাইজ বা ভেরিয়েন্ট থাকে তাহলে সেটা এট্রিবিউট থেকে আমরা অ্যাড করে আমাদের প্রোডাক্টটিকে অ্যাড করে নিব। অ্যাড করার পর সেই প্রোডাক্টটিকে আমরা সাথে সাথে যদি কোনো স্টক অ্যাড করে দিই তাহলে আমাদের সেটিকে পারচেস করতে হবে না। তাছাড়া আমরা যদি প্রোডাক্টটিকে পারচেস করতে চাই তাহলে আমাদের চলে আসতে হবে পারচেস নিউতে। পারচেস নিউতে আসার পর আমরা এখান থেকে যে প্রোডাক্টটি আমরা নতুন পারচেস বা স্টক করতে চাই সেই প্রোডাক্টটিকে আমরা জাস্ট এখানে সিলেক্ট করে সে প্রোডাক্টটি কত কোয়ান্টিটি আমরা এখানে স্টক করব সেটিকে দিয়ে আমরা পারচেস প্রাইস, হোলসেলার প্রাইস দিয়ে আমরা এখানে জাস্ট সেভ দিব। সেভ দেওয়ার পর আমরা এটার অ্যামাউন্টটাকে পেইড অ্যামাউন্ট কত টাকা আমি পে করছি সেটা আমি দিয়ে এখানে জাস্ট সেভ করে দিব। তাহলে আমাদের এখানে চারটি স্টক এখানে অ্যাড হয়ে যাবে। সো তারপর আমাদের ইনভেন্টরিতে প্রোডাক্ট অ্যাড হওয়ার পর আমরা চাইলে সেটিকে এখান থেকে সেলস নিয়েও করতে পারবো, মানে কাস্টমার কাছে বিক্রি করতে পারবো ম্যানুয়ালি। তারপর আমাদের ই-কমার্স ওয়েবসাইটের সাথে যদি সেলস বুক কানেক্টেড থাকে, আমাদের ওয়েবসাইটে যে অর্ডারগুলো আসবে সেগুলো চলে আসবে অটোমেটিক সেলস লিস্টে। আসার পর এখান থেকে আমাদের অর্ডারগুলোকে দেখতে পারবো। এখান থেকে আমাদের সকল সেলসগুলোকে আমরা দেখতে পারবো এবং সেগুলোকে যে কোনো স্ট্যাটাসে পাঠাতে পারবো এবং কুরিয়ারে এন্ট্রি করতে পারবো। এবং যে কোনো ইন্টিগ্রেশনের জন্য আমরা চলে আসবো ইন্টিগ্রেশন সেকশনে। এখান থেকে আমরা courier integration, WhatsApp marketing integration, S M S marketing integration, email email settings করতে পারবো এবং ই-কমার্সের সাথে ইন্টিগ্রেশন করতে পারবো। সো এবং মার্কেটিং করতে চাইলে আমরা এখান থেকে marketing, email marketing, S M S marketing এবং হোয়াটসঅ্যাপ মার্কেটিং এখান থেকে করতে পারবো।
সো I hope আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন আপনাদের কোনো প্রবলেম হলে এবং আপনাদের এখানে সিস্টেম ইউজ করতে কোনো প্রবলেম ফেস করলে সেটা আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি কোনো সাজেশন থাকে তাহলে আপনি SellBook জন্য আমাদের কাছে সাজেশন দিতে পারেন, তাহলে সে অনুযায়ী আমরা এটাকে ডেভেলপ করব এবং আপনার জন্য আরও ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করব। সো সবাই ভালো থাকবেন এবং SellBook সাথে থাকবেন এবং SellBook যেন আমরা আপনাদের বিজনেসের জন্য এবং আপনার নিজের বিজনেসের জন্য সেটাকে আরও অপটিমাইজ করে আমরা ব্যবহার করতে পারি এবং আমরা এটাকে আরও একটা বেটার সিস্টেমে ডেভেলপ করতে পারি। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।